যৌ মুক্তিকে আপনি যরতা আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবল মাত্র একটি সংখ্যা অথর্ব নির্বাচন কমিশন বলে hadir মৃত্যু নাকি এক তে বিচ্ছিন্ন ঘটনা এই স্পাইনলেস মেরডনবিহীন ইলেকশন কমিশনের আমরা এমন একটি তে বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে জনগণকে চটির অপেক্ষায় থাকলাম ইলেকশন কমিশনার কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন ধরবে ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনারের খোঁজই পাওয়া যাবে কিন্তু আমার ভাই হাতি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে আমার ভাই হাতিকে আজ পাওয়া যাবে না প্রিয় মুক্তি কামি জনসাধারণেরতা আপনারা জানেন আমাদের দেশের এক শ্রমনিরামিল রয়েছে। তারা শিক্ষক পরিচয় বিশ্ববিদ্যালয়েগুলোতে কার্যক্রম পরিচালনা করেন যারা টক্সজীবি নামে হচ্ছে টেলিভিশন গুলোতে হত্যার বৈধতা উৎপাদন করে যারা নাট্যকর্মী পরিচয়ে যারা নাটক সিনেমাতে আমাদের মতো মানুষের মৃত্যুর বৈধতা উৎপাদন করে এই বিশ্ববিদ্যালয়ে নীল দলের যে বা শিক্ষকরা রয়েছে তাদেরকে ধরে ধরে এই বিশ্ববিদ্যালয় থেকে বার করে দিতে হবে এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুদিবের পাঁচটা এসব শিল্পী কর্মীদেরকে দেশ থেকে বার করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে টক্সজীবীদের উদ্দেশ্যে এই ভারতীয় আধিপত্যের বৈধতা উৎপাদন যারা করছে যেসব টক্সজীবীরা আপনাদের তাদের এই ফেসিসদের মানবাধিকারে আপনারা যারা বিশ্বাস করেন তারা মজলুমের মানবাধিকারে বিশ্বাস করে না আর দিন শেষে আজকে এই বেদিতে আপনারা যারা বসেছেন আর যারা আসেন নাই আপনাদের দুইজনকেই বলি ক্ষমতার লোভে অন্ধ হয়েন না আজকে যদি আমার বুকে গলি লাগে আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে এসে বক্তৃতা দিবেন তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিডনি অ্যান্ড এগোসিয়েশন করবেন অনেক দল রয়েছে যেহেতু আর পিও সংশোধন হয়েছে এখন অন্য দলের মার্কায় নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা করে দেওয়ার জন্য হয়ে আছে। না এসব জাতীয় ঐক্য এগুলো আমাদের হাদিবায়ের রক্ত এই জাতীয় ঐক্যের আঠা হয়ে আসুক সেটা আমরা চাইনি আপনারা যদি দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে দলীয় স্বার্থের উঠতে উঠে আমরা একই আগস্ট আমরা তিনি আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই শহীদ মিনারের দাঁড়িয়ে যেভাবে আমরা ফিজির মিলন এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা বন বিনির্মাণের যে এক দাবি দিয়েছিলাম আমাদের সেদিনের মতো আবার রক্ষা করতে হতে হবে ও এন কেলাম কেলাব দিল্লি না ঢাকা